আজকে হলো রথযাত্রা। মাম দুপুরে খিচুড়ি খেয়ে নিয়ে এখন খেলু খেলু করছো। মাম মাম একটা হাম্পু দিয়ে দাও তো বাবা, একটা হাম্পু দিয়ে দাও প্লিজ। ওহ ওহ কি মিষ্টি, কি মিষ্টি সোনামানিক। তুমি বিকালবেলা রথ নিয়ে বেরোবে তো? কালকে দাদু একটা রথ কিনে দিয়ে গেছে, সেই রথটা নিয়ে মাম্মা, আমাদের ঠাকুরও কিনে দিয়ে গেছে, সেই রথটা দিয়ে মাম্মা আজকে বিকালবেলা রথ নিয়ে বেরোবে। আচ্ছা আচ্ছা ধরে, যেহেতু মামের রথটা ডেকোরেশন করাই ছিল তাই আমি সেরকম কিছু আর সাজাইনি, শুধু ঠাকুরকে মালা পরিয়ে মিষ্টি জল দিয়ে ধূপ দিয়ে পুজো দিয়ে তারপর বাইরে নিয়ে গিয়েছিলাম। এই হলো আমাদের বাড়ি জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম, মা লক্ষ্মী এবং বজরংবলী। এই যে মাম লেহেঙ্গা পরে রেডি হয়ে গেছে, একটা হাকুবা লেহেঙ্গা পরেছিল, মাথায় ঝুঁটি বেঁধে লাল ক্লিপ লাল গার্ডার লাগিয়ে খুব আনন্দ হয়েছিল। বাবা মাকে রেডি হতে দেখেছিল যে বেরোবে, তো বুঝতেই পেরেছিল আমরা বাইরে বেড়াতে যাচ্ছি, ঘুরতে বেরোচ্ছে, খুব ভালো বুঝতেই পেরেছে, সেই জন্য ওরা হাততালি দিচ্ছিল। এই যে জগন্নাথ দেবকে নিয়ে আমার মাম বেরিয়ে পড়েছে রথে করে। ও তো রথ টানতে পারে না, তা ওর হাত ধরে ওকে একটু রথ টানিয়ে নিয়ে আমরা একটু হরিসভার মন্দিরে গিয়েছিলাম। ওখানে রথ নিয়ে একটু খেলা করছিল, ও রথ দেখে ভয় পালিয়ে আসছিল। ওখানে আরও অনেক ছোটো ছোটো বাচ্চারা এসেছিলো যারা রথ টানছিল। তারপরে একটুখানি রাস্তার মধ্যে চালিয়ে নিয়ে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। তার আগে হ্যাঁ ও ছুক্কি দিদির বাড়ি গিয়েছিলো, ছুক্কি দিদির সাথে একটু খেলা করতে।